আপনার ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মানে আরবিআই পক্ষ থেকে তিনটি নতুন নিয়ম জারি করা হয়েছে। এই নিয়ম না মানলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যেতে পারে। এই নিয়মগুলোর মধ্যে প্রথম নিয়মটা হচ্ছে ডারমেন্ট অ্যাকাউন্ট। যদি আপনার অ্যাকাউন্টটা দু বছর বা তার বেশি ধরে কোনো ট্রানজ্যাকশান হয়নি, মানে কোনো টাকা জমা করেননি অ্যাকাউন্টে বা টাকা তোলেননি অ্যাকাউন্ট থেকে, তাহলে আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যেতে পারে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মানে আরবিআইয়ের পক্ষ থেকে আপনার অ্যাকাউন্টকে সুরক্ষা দেওয়ার জন্য এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে। কারণ বর্তমান যুগে হ্যাকাররা এই ধরনের অ্যাকাউন্টকে টার্গেট করছে ওখান থেকে টাকা তুলে নেওয়ার জন্য। তাই আরবিআই এই ধরনের একটা পদক্ষেপ নিতে যাচ্ছে যে যে সমস্ত অ্যাকাউন্টগুলো দীর্ঘদিন ধরে ট্রানজ্যাকশন হয়নি, মানে কোনো লেনদেন হয়নি, সেই ধরনের অ্যাকাউন্টগুলোকে বন্ধ করে দিতে। এই অ্যাকাউন্টগুলো বন্ধ অনির্দিষ্টকালের জন্য হবে না, সাময়িক সময়ের জন্য অ্যাকাউন্টটাকে বন্ধ করে দেওয়া হবে। যদি আপনি পরবর্তীতে অ্যাকাউন্টটাকে পুনরুদ্ধার করতে চাইছেন, তাহলে আপনাকে ওই ব্যাংকের ব্রাঞ্চে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনার কেওয়াইসি ডকুমেন্টস যেমন Aadhaar card, voter card, PAN card জমা দিতে হবে এবং কেওয়াইসির একটা ফর্ম দেয়, ওই ফর্মটাকে ফিল আপ করে ব্রাঞ্চে গিয়ে জমা দিতে হবে। দিলে আপনার অ্যাকাউন্টটা পুনরায় আপনি ফিরে পেতে পারবেন। দ্বিতীয় নিয়মটা হচ্ছে ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট। ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সেই সমস্ত অ্যাকাউন্ট যেগুলো দীর্ঘদিন ধরে কোনো লেনদেন মানে কোনো ট্রানজ্যাকশন হয়নি। সাধারণত বারো মাস বা তার বেশি সময় ধরে যদি আপনার অ্যাকাউন্টে কোনো ট্রানজ্যাকশন না হয়ে থাকে, মানে টাকা ফেলা বা টাকা তোলা না হয়ে থাকে, তাহলে আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হতে পারে। আরবিআইয়ের পক্ষ থেকে এই নতুন নিয়ম এসেছে যেখানে বলা হয়েছে যদি আপনার অ্যাকাউন্টটা দীর্ঘদিন ধরে কোনো লেনদেন না হয়, তাহলে আপনার অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হবে সাময়িক সময়ের জন্য। আর যদি ওই অ্যাকাউন্টটাকে পুনরায় ফিরে পেতে চাইছেন, তাহলে আপনাকে কেওয়াইসি ফিল আপ করতে হবে ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে, দিলে আপনি পুনরায় ওই অ্যাকাউন্টটাকে ফিরে পেতে পারবেন। কারণ আরবিআই বলছে এই ধরনের ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্টগুলো অপব্যবহার বা কোনো জালিয়াতিমূলক কাজে বা ঝুঁকিপূর্ণ কাজে যুক্ত হতে পারে বা হ্যাকাররা হ্যাক করে নিতে পারে। তাই এই ধরনের অ্যাকাউন্টগুলোকে সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিতে চায় আরবিআই। তাই যদি আপনি অ্যাকাউন্টটিকে সক্রিয় করে রাখতে চাইছেন, তাহলে একটা ছোট্ট লেনদেন মানে একশো টাকা হোক দুশো টাকা হোক, যদি একটা কাউকে ট্রানজ্যাকশন করেন বা কারোর কাছ থেকে যদি টাকা নেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকবে। তৃতীয় নিয়মটা হচ্ছে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। সেই সমস্ত অ্যাকাউন্ট যেগুলো জিরো ব্যালেন্সে খোলা হয়েছে এবং দীর্ঘদিন ধরে ওই অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নেই, মানে ব্যালেন্স জিরো আছে, সেই ধরনের অ্যাকাউন্টগুলোকে আরবিআই চাইছে বন্ধ করে দিতে। আপনাদের মধ্যে অনেকেরই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট আছে, যেমন আমারও আছে, কিন্তু যদি ওই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টের ব্যালেন্স জিরো হয়, তাহলে ওই ধরনের অ্যাকাউন্টগুলোকে আরবিআই চাইছে বন্ধ করে দিতে সাময়িক সময়ের জন্য। কারণ ওই ধরনের অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন হচ্ছে না, ট্রানজ্যাকশন হচ্ছে না, তাই আরবিআই রাখতে চাইছে না।
তাই অবশ্যই যদি আপনার জিরো ব্যালেন্সেরও অ্যাকাউন্ট হোক না কেন, আপনাকে ছোটোখাটো ট্রানজ্যাকশান করতেই হবে। কারণ একই, আরবিআই চাইছে এই ধরনের অ্যাকাউন্টগুলো কোনো অপব্যবহার বা ঝুঁকিমূলক কাজে যেন যুক্ত না হয়। তাই আরবিআই আপনার অ্যাকাউন্টের উপরে এই ধরনের পদক্ষেপ নিতে পারে যদি আপনার জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হয়েও আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স জিরো হয়। আর যদি অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় তাহলে আপনাকে ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে কেওয়াইসি কমপ্লিট করে নিতে হবে, দিলে আপনার ওই অ্যাকাউন্টটা পুনরায় ফিরে পেতে পারবেন। তাই অবশ্যই মোদ্দা কথা হলো, আপনার যদি কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে যে কোনো ব্যাংকের, আপনাকে ছোটোখাটো ট্রানজ্যাকশান করতে হবে এবং আপনার একটা মিনিমাম ব্যালেন্স অ্যাকাউন্টে রাখতেই হবে, না হলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তাই অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে।